Hello friends, তো আজ আমরা মা বিপদতারিণীর পুজো দিতে যাব। তার জন্য দেখুন এখানে পান, সুপারি, দুর্বা এই সমস্ত রকমের নিয়ে নিয়েছি এবং এর সাথে রয়েছে মিষ্টি, যা আমাদের বাড়ির পাশের দোকান থেকেই কিনে আনা হলো। তো মিষ্টি, ফল সমস্ত কিছু রেডি। আর এরপর আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে মায়ের পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখুন আমরা এরপর যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছেই মন্দিরটা এবং এই বলতে বলতে আমরা মন্দিরে চলে এসেছি। তো এই মন্দিরটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর এবং একটা মা কালীর মন্দির। সেই মন্দিরকে ঘিরে পাশাপাশি আরও অনেকগুলি মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরটি মা করুণাময়ী কালী মন্দির নামে পরিচিত, যা বিজন মহিষকাপুরে অবস্থিত। আর আমরা এই মন্দিরে পৌঁছে দেখি অনেক বড় একটা লাইন, যা অতিক্রম করে মায়ের কাছে পুজো দেওয়ার সুযোগ পেতে প্রায় 1.5 ঘন্টা আমাদের লেগে গিয়েছিল। আমাদের বাঙালিদের আর পাঁচটা পুজোর মতনই মা বিপদতারিণীর পুজোও কিন্তু একটা শ্রেষ্ঠ পুজো হিসাবেই ধরা হয়। তাই এই মন্দিরে কিন্তু ভিড়ও ছিল বেশ দেখার মতন এদিন। তো শেষ পর্যন্ত এত ভিড়ের মধ্যে থেকেও কোনো রকমে পুজোটা দিতে পারলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই মন্দিরের পাশেরই একটি মন্দিরে ব্রাহ্মণ ঠাকুর সুতো বেঁধে দিচ্ছিলেন হাতে, তো আমিও ওনার কাছ থেকে সুতো বেঁধে নিলাম।
আর এরপর নন্দী মহারাজের কাছে কিছু আবদার জানিয়ে ফেললাম। আর বেরোনোর আগে একবার আপনাদের পুরো মন্দিরের পরিবেশটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই মন্দিরের ভেতরেই একটা খুব সুন্দর ছোট্ট একটা বাগান ছিল এবং মন্দির থেকে বেরোলেই বেশ বড় একটা পুকুরও কিন্তু রয়েছে। আর এরপর বাড়ি এসে মাম্মামকে আমি হাতে বিপত্তারিণীর ডুরি বেঁধে দিলাম। তো ফুল ভিডিওটা আপনারা দেখলেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এভাবে পাশে থাকবেন, আরও নতুন নতুন যাতে ভিডিও আনতে পারি। আজকের জন্য টাটা।